ইসরাফিলের সিঙ্গার আওয়াজটা সর্বপ্রথম কে শুনবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইউনফাখু ফিস-সূর লা ইয়াসমাউহু আহাদুন ইল্লা আসগালিতা ওয়া রাফাআ লিতা। ইসরাফিলের সিঙ্গার আওয়াজ যে শুনবে সেই মাথাটা নিচে নোয়াবে আর উঠাবে। আউয়ালু মান ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাউজা ইবলি, সর্বপ্রথম ওই ব্যক্তি ইসরাফিলের সিঙ্গার আওয়াজ শুনবে। মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি মানিয়্যি। চাপিয়া ইফাদা ফাউন্ডেশন কসবা ব্রাহ্মণবাড়িয়ার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সভাপতি মুফতি হুসাইন আহমদ দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহতামিম চাপিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা, গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন মুফতি লুৎফুর রহমান ফরায়েজি সাহেব, পরিচালক Talimul Islam Institute and Research Centre, Dhaka. বাদ মাগরিব গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন মুফতি নাসির উদ্দিন আনসারি সাহেব, খতিব বাইতুল আমান জামে মসজিদ, ঢাকা। মুফতি মাহমুদুল হাসান, মোহতামিম জামিয়া মাদানিয়া কসবা। মুফতি সাইফুল হক রহমানি, মুহাদ্দিস নরাইবাগ জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, ডেমরা, ঢাকা। মাওলানা আশরাফ উদ্দিন সাহেব, খতিব চাপিয়া কেন্দ্রীয় জামে মসজিদ।
আয়োজনে চাপিয়া ইফাদা ফাউন্ডেশন, আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন ঘর বাড়ি বাসা বাড়িতে অবস্থানরতা শ্রদ্ধেয়া মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। মাইকম্যান ভাই, আওয়াজ প্রথমে যেমন কম ছিল কমায় দেন, বাড়ায় না। সাধারণত আওয়াজ বাড়াইলে খুশি হয় সবাই, আমি কমাইলে খুশি হই। হ্যাঁ, আওয়াজ কমায় রেখে। বেশি আওয়াজে বয়ান ফাটে, বুঝে না, কম আওয়াজে বয়ান বোঝা যায়। আমি আপনাদের সামনে সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লুমান আলাইহা ফান, ভূপৃষ্ঠে যা আছে সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক যুল জালালি ওয়াল ইকরাম, মর্যাদা এবং সম্মানের অধিকারী আপনার রব একমাত্র বাকি থাকবে, আর কেউ থাকবে না। সূরা কসসের 88 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহ থাকবেন। সূরা জুমারের 68 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া নুফিখা ফিস সুর, সিংগায় প্রথম ফু দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ, আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া আসমান জমিনের সব ধ্বংস হয়ে যাবে, সবাই বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিখা ফীহি উখরা, সিংগায় আরেকটি ফু দেওয়া হবে। ফাইযাহুম কিয়ামুন ইয়ানজুরুন, মানুষগুলো কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে দেখতে থাকবে। সূরা ইয়াসিনের 49 থেকে 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখসিমুন, তারা অপেক্ষা করছে এক মহানাদের বিকট আওয়াজের, তারা ঝগড়া করতে থাকবে, ইতিমধ্যে ওই আওয়াজ তাদেরকে পাকড়াও করবে।
ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, সে আওয়াজ আসার পর তারা পরিবারের কাছে ওসিয়ত করার সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, পরিবারের কাছে ফিরে যাওয়ার সুযোগ পাবে না। ওয়া নুফিখা ফিস-সুর, সিংগায় আরেকটা ফু দেওয়া হবে। ফাইযাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সবাই কবর থেকে উঠা রবের দিকে দৌড়িয়ে উপস্থিত হবে। সহিহ মুসলিম শরীফের বর্ণনা 2940 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে ইসরাফিলের সিঙ্গার আওয়াজটা সর্বপ্রথম কে শুনবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ইউনফাখু ফিস-সূর লা ইয়াসমাউহু আহাদুন ইল্লা আসগালিতা ওয়া রাফাআ লিতা। ইসরাফিলের সিঙ্গার আওয়াজ যে শুনবে সেই মাথাটা নিচে নোয়াবে আর উঠাবে। আউয়ালু মান ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাউজা ইবলি, সর্বপ্রথম ওই ব্যক্তি ইসরাফিলের সিঙ্গার আওয়াজ শুনবে যে তার ওটকে পানি পান করানোর জন্য হাউস তৈরি করবে, ওই হাউজের মধ্যে পানি দিবে। ফালা ইয়াসকি ফিহি, হাউজের মধ্যে ওটকে পানি পান করাতে পারবে না। ওই ব্যক্তি এর আগে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ শুনবে, শোনার পর ফায়াস আকু, লোকটা বেহুশ হয়ে যাবে। ওয়াস আকুন নাস, এরপর অন্যান্যরা বেহুশ হবে। এইভাবে সিঙ্গার প্রথম হয়ে সব ধ্বংস হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিঙ্গায় যে ফু দিবেন, দুই ফুয়ের মাঝে ব্যবধান কত হবে? সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 4814 নম্বর হাদিস, আবু হুরায়রার বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনান নাফখাতাইনি আরবাউনা, দুই ফুয়ের মাঝে ব্যবধান হবে 40। ছাত্ররা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আরবাউনা সানাতান, হুজুর 40 বছর? আবু হুরায়রা জবাব দিলেন, আবাইতু, আমার জানা নাই। আবার ছাত্ররা প্রশ্ন করলেন, আরবাউনা শাহরান, তাহলে কি 40 মাস? আবু হুরায়রা জবাব দিলেন, আবাইতু, আমার জানা নাই। ছাত্ররা আবার প্রশ্ন করলেন, আরবাউনা ইয়াউমা, তাহলে কি 40 দিন?
আবু হুরায়রা জবাব দিলেন, আবাই তো আমার জানা নাই, 40 বছর নাকি 40 মাস নাকি 40 দিন আমার জানা নাই। নবী বলছে 40, আমার এতটুকুই মনে আছে। দুই ফুয়ের মাঝে ব্যবধান 40, একটুক মনে আছে। বছর, মাস না দিন, নবী এটা বলছে কিনা আমার মনে নাই, একটুক মনে আছে নবী বলছে আর বাউনা, শুধু 40 বলছে। ইসরাফিল সিংগায় ফু দিবেন, তিনি সিংগা নিয়ে কিভাবে আস? হাদিসের একটা কিতাব আছে নাম আল মুস্তাদরাক লিল হাকিম, 8676 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না তারফা সাহিবিস সুর মুস্তাইদ্দুন মুনযু উকিলা বিহি ইয়ানজুরু নাহওয়াল আরশ মাখাফাতা আন ইউমারা ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইহি তারফু। আল্লাহ নবী বলেন, ইসরাফিলকে যেদিন সিংগার দায়িত্ব দেওয়া হয়, এরপর থেকে ইসরাফিল আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে, আসগা সামআ, কানটা খাড়া করে রাখছে, হানা জাবহাতা, মাথাটা নোয়া আরশের দিকে তাকায় আছে। নবীজি বলেন, দায়িত্ব দেওয়ার পর থেকে ইসরাফিল একটা মুহূর্তের জন্য অন্যদিকে তাকায় না, এই ভয়ে তাকায় না, অন্যদিকে তাকাইলে যদি আল্লাহ হুকুম করে ফেলে সিংগায় ফু দেওয়ার, এই টেনশনে ইসরাফিল সিঙ্গার দায়িত্ব পাওয়ার পর থেকে আজ পর্যন্ত আরশ থেকে অন্যদিকে নজর সরায় না, এমনি রয়েছে, ঠিক তাকায় রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার চোখ কেমন জানো? কান্না আইনাইনি, ইসরাফিলের দুই চোখ কাউকাবানে দুররিয়ান, আসমানের উজ্জ্বল দুটি নক্ষত্র যেমন ইসরাফিলের দুই চোখ দেখতে তেমন। তিরমিজি শরীফের বর্ণনা 3243 নম্বর হাদিস, 3243। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা আনআমু ওয়া ক্বাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা। নবীজি বলেন, বলো আমি কিভাবে আনন্দ করি, সিংগাওয়ালা সিংগাটা মুখে নিয়ে বসে আছে। ইউমার আইয়ানফুখা ফায়ানফুখা, ইসরাফিল সিংগাটা মুখে নিয়ে বসে আছে। আল্লাহ নবী বলেন, ওই ইসরাফিলের সিঙ্গার টেনশনে আমি নবী মুহাম্মদ আনন্দ করতে পারি না। সিংগাটা মুখে নিয়ে বসে আছে, অপেক্ষা আছে, আল্লাহ হুকুম করবে, ফু দিবে, বলো তোমরা আমি কিভাবে আনন্দ করি, আমি তো আনন্দ করার সুযোগ পাই না, এই টেনশন আমারে আনন্দ করতে দেয় না। ইসরাফিল না জানি কখন ফু দিয়ে দেয়, এই টেনশনে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দ করতে পারি না।
সাহাবীরা প্রশ্ন করলেন, কাইফা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, সিংহার ব্যাপারে আপনার এত ভয়, তাহলে আমরা কি বলবো বলেন? নবীজি বললেন, কুলু হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। তোমরা এইগুলা মনে পড়লে পড়বা, পড়েন আমার সাথে, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়তে বললেন যে তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, কার্যনির্বাহী হিসাবে তিনি কতই না উত্তম। আমরা বিশ্ব জগতের রব যিনি আমাদের রব, তার উপর আমরা ভরসা করলাম। এই দোয়াটা আল্লাহর কাছে করা।